এই আমরা আজকে এখানে এসে একটু ডিস্টার্ব করবো তোমাদের, হ্যাঁ তোমরা কিছু মনে করো না, আমরা জানি যে তোমরা এখানে এসে বিশ্রাম করছো, কিন্তু আজকে আমরা এখানে যে ভুল করে চলে এলাম, তোমরা একটু ঠিক আছে
মনে এত কুটুম। হ্যাঁ হ্যাঁ তাই তো, রিল্যাক্স করছে, ঘুমোচ্ছে।
ঘুমোচ্ছে তো।
এ বাবা রে, কি হাল চাল তোমাদের সব?
আজকে একটু তোমাদের একটু,
ঘুমাচ্ছিল বল।
হ্যাঁ মাদুরে শুয়েছিল, ঘুমোচ্ছে।
আচ্ছা তোমাদের সবার নেমন্তন্ন আজকে আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবা, ঠিক
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাবা তো?
আছে?
দাদা
আরে বাপ, সত্যি সত্যি এনে তো পনেরো জন।
এইখানেই তো পনেরো জন।
সব ঠিকঠাক, সব ভালো, শরীর টরীর ভালো আছে তো?
কেমন আছো?
এই যে বন্ধুরা সব আছো কেমন?
তা আজকে আমরা এখানে আছি, তোমরা সবাই থাকবে, তোমাদের জন্য কিছু আনবো, কলা টলা কিছু খাবে? এ দাদা, কামার পাড়া কলা পাওয়া যাবে?
চলে হ্যাঁ পাওয়া যাবে একদম।
কলা কলা পাওয়া যাবে
দেখছো ভয় পাচ্ছে তোমাকে, তোমাকে আক্রমণ করবে না, ভয়ও পাবে না।
না? ওই দেখো কি সুন্দর একটা বাচ্চা বুকে
দেখো
হুম।
বুকে ঝুলছে, এই দেখো, এই এই
দেখো দুধ খাচ্ছে।
আনতে পারবা না।
ও বাবা, একটা হিস্ট্রি আছে, ওই যখন বাচ্চা এদের হয় ওই বুক থেকে যদি পড়ে যায় তাহলে সেই সন্তানকে আর এরা আর নেবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ এটা জানি।
হ্যাঁ আর নেবে না, কোনো মতেই নেবে না।
কি সুন্দর চুপচাপ বসে রয়েছে।
তাহলে এদের ভগবানের কি লীলা। হ্যাঁ
অনেকগুলো আছে, কুড়ি পঁচিশটা হয়ে যাবে। ওই ওই তো ওই তো ওই তো ব্যাগের ভিতর, ওই তো ব্যাগের ভিতর খুঁজছে, ওই ব্যাগের ভিতর খুঁজছে, ওর ভিতর কি নিচ্ছে যে।
দুলালদা, এ দুলালদা, কালো মেঘের পাতা খাস না। হেই খেপা, এদিকে শোন, হেই শোন না।
এরকম তুমি প্রত্যেক দিন এসে প্রত্যেক দিন এদের কাছে এরকম সময় কাটাও, প্রত্যেক দিন এদের এখানে এসে এরকম খাবার দাও, দেখো এরা তোমাকে এত ভালোবাসবে, তুমি যেখানে যেদিকে যাবে এরা তোমার পাশে পাশে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কুকুর যেমন। ওই খোকনদা গেছে খাবার আনতে, কলা তোদের ফেভারিট। ওই দেখ চলে এসছে আমাদের খোকনদা, তোদের জন্য ফেভারিট জিনিস, ফেভারিট জিনিস নিয়ে এসেছে তো।
গেছি জানো, খুব তাড়াতাড়ি গেছি আর খুব তাড়াতাড়ি আইছি। কি সুন্দর এনেছি দেখো,
আরে ওরা তাই কইতেছিল। আহা হা হা,
এই সেই এনেছি।
বাহ বাহ, দারুণ জিনিস এনেছে তো। ইরে বাবা, ফ্রেশ কলা। দাদা আয় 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 আয়
আয় আয় আয় আয়।
নে নে
লে লে লে,
আরে নে আয় আয় আয়।
এবার দেখা, ওইটা দেখা ভালো করে, ওই কলাটা এই কান্দিটা দেখা।
দেখ
হ্যাঁ,
কান্দি,
হ্যাঁ
তবে তো আসবে।
আরে আয় আয় আয়।
হ্যাঁ
দাদা দেখো ছাল ছাড়া খাইতেছে।
ওই যাচ্ছে।
আরে ভয় পাচ্ছে।
হ্যাঁ, বাস সরে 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 নিয়ে নেবে দেখো। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তুমি নিয়ে নিলে দেখলে।
ও ওরা ক্রিকেট খেলেছে, তুই বলছিস ক্যাচ নেবে?
হ্যালো, হ্যাঁ হ্যালো, ক্যাচলে কোনটা দেবো? ওইটাই। হ্যাঁ
এ
তুই ক্রিকেট খেলিস নি ভালো করে।
হ্যালো এলে এলে এলে, এইবারে ধর, এইবারে ধর।
আবার দাও, আবার দাও, আবার দাও, হ্যাঁ দাও দাও।
হ্যাঁ এই রে, এলে এলে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
Good job, good job, good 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 boy.
good, Great.
এনে কোনটা দিবি?
এখানে পড়েছে না দুই তিনটা, ওগুলো লিখ আগে। ওর ভয় আছে প্রচুর।
আগে গেলে ও পালিয়ে যাবে। না, এসেছিলাম শুধু আমাদের খাবারের চিন্তা ভাবনা করে, কিন্তু এখানে এসে দেখলাম বীর হনুমানরা এখানে আছে, তো তাদের জন্য আমরা কলা নিয়ে এলাম এবং সবাইকে দিলাম।
হ্যাঁ, কিন্তু আমাদের অতিথিরা যে এখানে আগের থেকেই উপস্থিত ছিল।
দুলাল ধাক্কা দিচ্ছে।
এবার আমাদের খাবারের দিকে এগোবো।
হ্যাঁ হ্যাঁ,
ওদেরকে খাবার দিলাম সকালে এসে, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।
দুলাল, তাহলে ভাটি মাছ কটা আমি কাটে ফেলাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ কিনতে
হ্যাঁ, তুমি একটু মেমোরি খাটাও, কি দেখি করা যায়।
মেমোরি খাটাবো?
হ্যাঁ, এটা
বাচ্চা নাকি এটা?
এটা আমরা বাঁশ পাতা মাছ কই,
বাঁশপাতা মাছ,
হ্যাঁ, এটা গাংচালা।
বাঁশ পাতা
গাংচালা এটা, আবার কেউ কয় এলাং মাছ, কেউ কয় নারকলি চালা, না এটা গাংচালা, কোনো কথা হবে
হুম, এটা গাংচালা, যাই যাই বলো গাংচালা, ঠিক আছে।
আচ্ছা,
না।
আজকে যাইবো, আসার সময় তো লালতে শাক নিয়ে আসছি, যে অল্প কটা লালতে শাক দিয়ে খাওয়ার জন্য শাক এনেছিলাম, আর বাদ বাকি তুমি বলেছিলে যে সুন্দর করে একটা ঝোল করে দেবো, তাই না?
হ্যাঁ বেশ, একটু ঝোল করে দেবো। হ্যাঁ, প্লেন ঝোল একদম, রসা প্লেন।
এটা রসা রসা রসা। কিন্তু আমি বলছিলাম এই জমির ভিতর দিয়ে ধার দিয়ে একটু খুঁজে দেখে আসি, কুলে খাড়া বা অন্য কোনো শাক বা কিছু পাইনি।
হ্যাঁ হ্যাঁ গো, কুলে খাড়া হলেও ভালো হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ
কুলে শালা শাক খাইলে ভালো, গায়ে রক্ত হয়,
পেলে হবে, না পেলে কোথায় পাবো?
হ্যাঁ, পাবা পাবা,
না পেলে গেলে
হ্যাঁ,
তোমরা চেষ্টা করে আসো গা, আমি
চলো আমরা খুঁজে আসি।
তো তুমি মাছ কাটতে বসে যাও।
ততক্ষণ মাছ কাটে ফেলাই, ছোট মাছ তো তাড়াতাড়ি কেটে ফেলাই। হ্যাঁ হ্যাঁ গো, তো সেই আমাদের নালতি শাক,
এই শাকটা আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে বলে পাট শাক, আদৌ কিন্তু পাট শাক নয়, এটা আমাদের এখানে বীরভূম ডিস্ট্রিক্টে লালতে শাক।
নাম হচ্ছে নালতি শাক,
এইবারে পাট শাকের মতনই দেখায়, কিন্তু পাট শাক নয় এটা।
খেতে খুব ভালো।
পাট শাকের থেকে এই লালতে শাকটা খেতে বেশি ভালো লাগে। তাড়াতাড়ি আসো ভাই, রোদ চেপে গেছে।
আমরা তো হাঁটতেছি, কি আনতে যাইতেছি?
আরে দেখি চল না,
মাছ আছে।
কি মাছ আছে? এক বছর ধরেছিলাম না,
হুম,
জায়গা কিন্তু ভালোই। ওই যে ছোটো ছোটো গাদা গাদা মাছ, ওই যে ছোটো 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 মাছ, এইখানে বেশিরভাগ কি থাকে বলতো?
কে চ্যাং চ্যাং নিচে
লাটা, কই, জিওল, এইগুলো। হ্যাঁ,
কি হয়েছে?
নাম না, নাম না না না।
দাঁড়া পড়ে যাবো।
কিন্তু যাওয়া যাবে না গো,
আগে থেকেই নেমে গেল, না না ঠেলা দিতাম। ঠান্ডা।
ঠান্ডা। দেখ মাছ কত, দেখ মাছ কত, তুই যে বললি মাছ নাই, দেখ মাছ কত, দেখ দেখ।
এগুলো সব দাঁড়কে মাছ, ওই জল দিয়ে আর উপর, কারণ এই যে জমিতে জল আছে।
যাই হোক মাছ তো আছে। শীতের দিনে এই হাওয়া কত খারাপ লাগে, আর এখন এই হাওয়াটা কত ভালো লাগছে।
হুম, ও
ও যে কচু রে,
ওদের বেগুন লাগাইছিল না, যে আশায় এসেছিলাম আমরা সেই আশা আমাদের আশাই রয়ে গেল।
কিছুই নাই। চলো উচ্ছে উচ্ছে গাছটা এই সবে উঠেছে, উচ্ছে থাকলেও দু চারটে উচ্ছে নিলেও উচ্ছে দিয়ে দারুণ হতো।
দু চারটে পোট তুলতাম না, উঁচু দিয়ে ঝোল দারুণ লাগতো।
দেখ এই যে দেখ দেখ না, হ্যাঁ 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 ওইটাই, হ্যাঁ তুলে খারাপ পেলাম না, আমরা এখন ডিমি শাক তুলছি।
কই শাক? ইয়ে তাহলে এগুলো এগুলো এই যে এটা ডিমি শাক দিয়ে কাজ চালাবো, তিতো লাগবে না।
তিতো লাগলে কি হবে, তিতো এই গরমে তিতো খাওয়া ভালো। এই দেখুন কি সুন্দর হয়েছে তুললাম। এই দেখুন ঘাসটা একটু উঠেছে, এই দেখো।
কই দেখি।
আমার কাছ থেকে নিয়ে বলছে কই দেখি
হুম, খুব সুন্দর। এই দেখো আমিও তো তুলেছি একই।
কত সুন্দর তুললাম। দেখ কিরকম গোছ করে তুলতে হয়, দেখ তোর ভিতরে কোনো গোছ নাই, দেখ দেখেছিস, দেখলে গোছ করাটা দেখ।
এই দেখ এলোমেলো করলে গোছটাই তাতে কি হয়েছে। আমাদের শাক তোলা কমপ্লিট, আমরা চলে যাব এখন খোকনদার কাছে।
এইদিকে কোথাও রাস্তা নেই, এদিকে যাওয়া যাচ্ছে না।
হ্যাঁ এদিক থেকে রাস্তা আছে তো, এদিক দিয়ে যাই চলো।
এক জায়গাতে কতগুলো পেলাম, এক জায়গায় দেখ, এক জায়গায় এতগুলো শাক।
আচ্ছা লোক আমাকে বলে চল, আর আমি অর্ধেক রাস্তা ঘুরে আবার ঘুরে এলাম।
কত দূর যেতে হবে? যাবো, আইয়ে পড়ছি।
ওটাও কি লয়ে গেছি।
কি ভাই? আরে সর্বনাশ, তোরা তো ভাই দামি জিনিস নিয়ে চলে এসেছিস, কত দারুণ জিনিস।
কেমন হয়েছে?
কেমন হয়েছে না, দুর্লভ জিনিস, দুর্লভ শাক।
হ্যাঁ, এই যে এত সুন্দর মাছ কটা দিয়ে আর এত সুন্দর শাক এই গরমে কেমন হবে বলো তো?
হা হা হা, আহ জব্বর হবে, জব্বর হবে, এ সব জায়গায় পাওয়া যায় না রে,
হ্যাঁ এই দেখো, এই
ভাবছিলাম ভাবছিলাম আমরা
শতাঙ্গের বাজারে পাওয়া যায়
দেখো আনন্দ, এই কটা শাকও তোলে নাই, সব এই গৌর তুলে দিয়েছে নি, এতগুলো শাক দেখাচ্ছে।
কুলে খাড়া শাক আনবো।
আর আমি দেখো কতগুলো শাক তুলেছি, এ খালি খুঁজে বেড়ায়, খালি সেই চড়িয়ে বেড়ায়, বুঝলে তো?
এটা
কই কই শাক চেনে না, এ শাক চেনে না।
আচ্ছা দাদা, তুমি কি বিশ্বাস করো?
হ্যাঁ কেডা? আমি কখনো না, ও তোর এই অল্প কটা নিয়ে তোরে আমারে বলতেছে।
তুমি হ্যাঁ ঠিক কথা। না অল্প কটা না, আমিও কটা কুড়াইছি দাদা।
আমরা গ্রাম বাংলায় বসবাস করি, মাঠে ঘাটে সবজির অভাব হয় না। হ্যাপি আর দুলাল যাইয়া যা সুন্দর শাক তুলে নিয়ে আইছে। আজকে প্রথম থেকেই পরিকল্পনা করেই আইছি যে আজকে শাক দিয়ে কিছু একটা করবো। কড়াইও চাপাই দিছি, মাছ ভাজবো, সর্ষের তেল।
দাদা, এই শাকটাকে উনি পুঁতে দিয়ে আসবো।
হুম, পুকুরে পুকুরে।
এইখানে ওই পুকুরে যদি পুঁতে দিয়ে আসি না, আবার এই হয়ে যাবে, আবার একদিন এসে খেতে পারবে।
হ্যাঁ হবে তো, হ্যাঁ করে দে।
তো মাছ ভাজা হয়ে গেল দাদা।
হ্যাঁ দেখো কি সুন্দর ভাজিছি, দেখো
মাছ ভাজা হয়ে গেছে, ওই দেখি কেমন হয়েছে। কাছে আইনে দেখতে হবে তো, মানে এই পিসটা কেমন হয়েছে, ওই পিসটা কেমন হয়েছে। সব শাকগুলো সব ঢলে গেছে।
দাদা, ভালো খাবারের একটু কষ্ট বেশি হয় বল ভাই।
হুম, ওই জন্য চুপচাপ বাঁচতেছি। এ সেই বুড়ি মানুষের কাজ এগুলো।
ভাজা হয়ে গেছে। এখন আমি নালতে শাক রান্না করব। ভেজে নিছি, ওই তেলেই আমি ফোড়ন দেবো আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, রাঁধুনি আর জিরে।
বলদা, তোমার তো এই রান্না হয়ে যাবে না,
হ্যাঁ, রসুন,
তুমি তো
কাঁচা লঙ্কা, জল পরিমাণ মতো, লবণ, দুধ।
হবে না যাইবো, একটা
হ্যাঁ,
এই যে এই কটা
একটা প্যাকেট কোথাও যেন গেল।
দিয়ে দেবো নালতে শাক,
এগুলো পুকুর করে।
দিয়ে দেবো ভাজা মাছ।
গোড়া না থাকলে খালি খালি কষ্ট করে লাভ নেই। তো জায়গা নাই, শুকনো জায়গায় হবে না তো।
আমার নালতে শাকের তরকারি হয়ে গেছে। তো নালতে শাকের তরকারি হয়ে গেছে, এবার হবে ডিমা শাকের তরকারি। দিলাম কড়াই চাপাইয়া, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো একটু। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর রাঁধুনি, রসুন আর কাঁচা লঙ্কা, জল দিয়ে দেবো।
হলুদ, লবণ দিয়ে দেবো ডিমের শাক।
যাই হোক একটা পরিকল্পনা করে নিয়ে আসছিল, এখানে এসে আবার আমারে কয় কি, দেহ দি ভাডি মাঠের কিছু পাও নাকি, ঠিক আছে।
হুম
হ্যাঁ, দুই রকম শাক হয়ে গেল না, কেমন হলো কি?
হ্যাঁ,
শাক কিন্তু দুই রকম, ঠিক আছে, রান্না কিন্তু সেই একই রকম।
হ্যাঁ, কিন্তু স্বাদ তো আলাদা আলাদা, একটা একটা তিতো আর একটা মিঠা, তাই না?
স্বাদ এখন খাইয়ে কবা মিঠা, একটা তিতা একটা মিঠা।
দেখো এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, এখন গরমে সবসময় হালকা ফালকা খেতে হবে, কখনো তিতো বেশি, তিতোটা বেশি খাওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আর নর্মালি এই যে শাক পাতা এগুলো যতই তুমি খাও তোমার শরীরের পক্ষে কোনো ক্ষতি হবে না। তার জন্য গরমের সময় আমরা একটু হালকা ফালকা খাওয়ার চেষ্টা করছি, তাই না?
ক্ষতিও হবে না, মানে
না, ঘটনা হচ্ছে সব সময় যে মাছ মাংস খেলেই যে ভিডিও ভালো হবে বা আপনাদের কাছে ভালো লাগবে সেটা কিন্তু নয়।
তার কোনো মানে নেই, রাইট?
কিছু প্রকৃতির কিছু মানে বিনা চাষের যে জিনিসগুলো, কিছু কিছু জিনিস পাওয়া যায় এখানে। এই যেরকম ডিমি শাক কেউ চাষ করে না, কুলেখাড়া কেউ চাষ করে না, এলাঞ্চ শাক কেউ চাষ করে না, এ পুকুর পাড়ে এদিক সেদিক হয়।
কেউ চাষ করে না।
ওই সমস্ত জিনিসগুলো দিয়ে কিছু কিছু সময় আমরা তুলে ধরি, তাই না?
হ্যাঁ, যেরকম আমরা এর আগে দেখাইছি থানকুনির পাতাও
বিনা সারের জিনিস।
থানকুনির পাতা কেউ চাষ করে না, হয় চাষ করে কিরকম বাড়ি খাওয়ার জন্য হয়তো।
চাষ করে না, বাড়ি খাওয়ার জন্য। ঠিক।
হ্যাঁ,
দেবো ভাজা মাছ।
যাবো থালা আনা হয় নাই তো না।
আহ খাওয়া নয় নাই, তাহলে এক কাজ করবো না, আজকে গামলায় খাইয়ে দেবেন। আমাদের তিতো তরকারি হয়ে গেছে।
তিতো তরকারি আমার পক্ষে খুবই উপকারিতা।
কখন এই দুই রকম তৃতীয় দুই রকম তরকারি রান্ধে বলছো তৃতীয় তরকারি হয়ে গেছে?
তৃতীয় কই?
হ্যাঁ, তৃতীয় তরকারি
কই তৃতীয় আর একজন কই?
তৃতীয় কই? তুমি যে কই
তিতো তেতো তো
তিতো
তে তো কও, তৃতীয় কও। একটা কাণ্ড হয়ে গেছে, মহাকাণ্ড। আমরা থাল আনতে ভুলে গেছি।
কি কাণ্ড।
এই যে আমি নিয়েছি গামলা,
আর আমি নিচে পেলে পিতলের সোনার থালা।
আর এটা নাকি সব সোনার থালা।
এ ভাই দে দেখ, বাস।
বুঝছে?
হ্যাঁ,
তোমার তো যাই হোক কটা বেশি দেওয়া গেছে, এই ভদ্রগুলো তো দেওয়াই যাবে না। নে এই মানে খাইতে পারবে না, এ দেখ কেমবাই খাবা তুমি।
কেন আমার শালা,
তুমি এক কাজ করো, আর গামলায় আমার দিতেছে, এ শোনো, গামলার ভিতরে এই বেশি মানে মনে হবে না এক গাদা ভাত নিছি, কিন্তু এত এক গাদা না, অল্প কটা তলে পড়ে থাকবে।
আর তুমি যতটা নিতে পারো।
আপনারা কিন্তু খুব খারাপ কমেন্ট করবেন না।
জানি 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 কিরকম ঢিপ উঁচু নিচু মানুষের সব ঠিক পায়।
জানে সবাই জানে।
ব্যাস দাদা, ওই জন্য আগে ডিমের শাকটা খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শাক তো দুই রকম, একটু বলে দিস কোনটা দিচ্ছিস।
আগে ডিমও শাক।
বাঙালি মাছ ভাতে তো পাতে যদি মাছ থাকে আর তার পাশে যদি শাক না থাকে তাহলে কি জমে?
তারপর সব তারপর সব থেকে বড় কথা হচ্ছে কি, পোষের নেই তো, আমাদের মন মেজাজটাও ভালো নাই
একদম জমে না। হ্যাঁ ভালো নেই।
হ্যাঁ, সেটা একটা
এখন, ওই জন্য মানে একটু অন্যরকম। পোষেন দেখি যেদিন থেকে আসবে কি চাই ব্লক, আজকে থেকে এই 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 শাক ব্লকের শেষ, পোষেন ছাড়া আর ব্লক করবো না, এই এই ব্লকটাই শেষ করলাম। এরপরে পোষেন আসবে তারপরে ভিডিও করবো। হ্যাঁ কি লাগছে দাদা?
হুম হেভি লাগছে।
হুম, তিতো নাই বেশি, দেখ খেয়ে দেখ। কচি শাক বলে
এরকম একটা
কি সুন্দর গলিছে দেখছো,
ভাত নিতে হবে আর মাছটা হুম তিতে ভাব একদম নেই, সম্পূর্ণ উপকারিতা। আমার পক্ষে তো ভীষণ উপকারিতা, যেহেতু আমার একটু সুগার আছে, শাক পাতা খেলে আমার সব থেকে বেশি ভালো।
এর শাকের তুলনা নেই।
মাঠের শাক, বিনা চাষের শাক, বিনা সারের শাক। ও আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে। কি
হ্যাঁ
মাছটাও তো সেরকম পেয়ে গেছে আজকে না, নদীর মাছ।
হুম, নদীর মাছ।
আর আজকে আমার স্বাদ বেশি হবে, গামলা নিয়ে বইছি না আমি।
হ্যাঁ যাইবো, তুমি কি বললে স্বাদে গন্ধে অতুলনীয়।
হুম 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 অতুলনীয়,
তোমার বাবার নাম কি ছিল?
অতুল।
দাদা দাও আমার পাট শাক, ওই পাট শাক করে ধুই তুই লালতে শাক দাও।
লালতে শাক দেবো?
দিয়ে খাওয়াই গেছে, এগো এখনো খাওয়া হয় নাই। আমি গিয়ে লালতে শাক নিয়ে নিই। লালতে শাক আমার হেভি লাগে খেতে, বাড়িতে নিয়ে গেলে গিন্নি একদম জবরদস্ত করে রান্না করে দেয়।
লালতে শাকের স্যুপ হয়েছে, স্যুপ।
এই স্যুপ স্যুপ এদের এই ঝোলেই তো স্বাদ।
হ্যাঁ, ও নেওয়া নেওয়া করতে করতে আমার তালে পড়ে গেছে। ঝোল দাও।
ঝোল দেবো?
হ্যাঁ হ্যাঁ, শাকের ঝুল।
স্যুপ স্যুপ, এই শাক ওঠ। হ্যাঁ,
এভাবে মাখাইতে হবে একদম চটকাইয়া ভাতের সঙ্গে।
তোমার কম পড়ছে।
হুম পেট ভরে খাইলেও কোনো ক্ষতি হবে না, শাক তো সেই শাক। হুম হুম
ভাই, আজকে আমার ভাইয়ের থালাটা দেখ শুধু।
একদম কারেন্ট বাম্পার থালা।
হ্যাঁ, কি সুন্দর থালা দেখ।
এই মাছও ভালো কাটা ফেলা যায় না কিছু না, কিছু ফেলা যায় না, চিপে গিলে দাও।
যে যে পারেন রান্না করে খাবেন, এ স্বাদের ভাগ হয় না।
এর ভিতরে আবার কথা আছে, কথা হচ্ছে দুটো তরকারি তুমি নিজে হাতে রান্না করেছো তাই তো?
কি গো? হ্যাঁ, হুম,
এই দুটোর ভিতরে ভালো কোনটা হয়েছে?
এই দুটোর ভেতরে
হুম,
আমার কাছে ভালো হয়েছে তিথিটা।
আমার কাছে ডিমের শাকটাই ভালো হয়েছে। তোর
আমার কাছে দুটোই ভালো থাকছে।
ভাবিয়া কিছু লাগবে?
হুম, হ্যাঁ জবরদস্ত। না না কিছু লাগবে না।
না না, আর কিছু লাগবে না।
বাদ দেবো কটা? তো সবার পেট ভরে খেলাম। দারুণ প্রকৃতির মাঝে এসে সুন্দর একটা মাঠ থেকে ডিমের শাকটা তুলে এনে তরকারিটা এত ভালো খেলাম, লালতে শাকের থেকে বেশি ভালো আমি খেলাম। তা চলুন, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওটা এখানে শেষ করব, তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।